রে নো রে না রে না না।
দেখতে দেখতে দিন চলে যায়, রয়ে যায় কিছু স্মৃতি। ভুলতে চাইলেও যেন ভোলা যায় না সেই দিনগুলো। এরকম অনেক কিছু আছে আমাদের জীবনে, না? বাস্তব জীবনে আমাদেরকে অনেক কিছুর সম্মুখীন হতে হয়, ভালো খারাপ, তাই না বলো? সেই দিনগুলো তো কেটে যায়, কিন্তু মনের মধ্যে রয়ে যায় সেই স্মৃতিগুলো। আর তখন কিন্তু আমরা মনে মনে ভাবি যে আগামীতে যাতে এরকম দিনের আর সম্মুখীন হতে না হয়। কিন্তু দেখো, জীবনে অনেক কিছু এরকম ঝড় ঝাপটা পট করে চলে আসে, আমরা কিন্তু হিমসও পাই না, এমন একটা অবস্থা হয়ে যায় না। বেশ আমাদেরও কয়েকটা দিন এমনটাই কেটেছে। কার কথা বলছি তোমরা হয়তো অবশ্যই বুঝে গেছো, আমার মার বিষয়ে বলছি আর কি। এখন আপাতত মা একটু সুস্থই আছে, আর মা কোথায় আছে সবটাই বলছি তোমাদের কাছে। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো। রাধে রাধে এভরিওয়ান, আমি পিঙ্কি। আজকে আবারও আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। আমি আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামের সাধারণ একজন গৃহবধূ, যে তার যাবতীয় কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে। আর যেইভাবে থাকে বা যেইভাবে চলাফেরা করে ঠিক সেইভাবেই তোমাদের সামনে এনে রাখার চেষ্টা করে। তো আশা করি আজকের ব্লগটিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। দিনটা ছিল সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্মগুলো সারলাম। সকালবেলা জানো তো একেবারেই রান্না করে নিলাম সারাদিনের জন্য। আর এদিকে তো দেখলেই ডুগ্গুসোনা স্কুলে চলে গেল। মাঝে কিন্তু বেশ তিন চার দিনের মতো ডুগ্গুসোনার স্কুলও বন্ধ হয়ে গেছে। সামনেই যেহেতু পরীক্ষা, স্কুলে এখন পুরো পড়া দিচ্ছে। স্কুল বন্ধ হয়ে গেলে না অনেক অসুবিধা হয়ে যায় গো পড়াগুলো নিতে। তো ডুগ্গুসোনাকে আমি বলে দিয়েছি, যদি স্কুলে কারোর থেকে পড়াগুলো নিয়ে নিতে পারো বাবা নিয়ে নিও। তো ও বলল আর কি ওর কোনো ফ্রেন্ডের থেকে পড়াগুলো নিয়ে নিবে আর কি।
তো যাই হোক, আমি বেশ কয়েকদিন ঘরের কোনো কাজেই হাত দিতে পারিনি। তো ঘর দুয়ার একদম পুরোপুরি আগোছালো হয়ে গেছে, আর ঘরের সমস্ত জিনিসের উপর একটা মাটির পরত বসে গেছে। আর ঘর দুয়ার তো নোংরা হয়েছে, সঙ্গে জানো তো আমার ঠাকুর ঘরেরও একদম অবস্থা নেই। মানে কি বলবো, এত পরিমাণে খারাপ অবস্থা হয়ে আছে আমার ঠাকুর ঘরের। তার মধ্যে আমি কয়েকদিন ঠাকুর ঘরে ঢুকতে পারিনি অসুবিধার জন্য। ওই ডুগ্গু শোনাই মানে যেমন পেরেছে তেমনই দিয়েছে, বাচ্চা মানুষ। তো আজকে ঘরে দুয়ারে ওই হালকা পাতলা কাজগুলো করব আর কি, আর ঠাকুর ঘরে ঢুকে যাব স্নান করে। তো এমনিতে দেখা যায় হাত দিতে গেলে অনেক কাজেই বেরিয়ে পড়ে, ঠিক না? প্রথমত আমি ভেবেছিলাম ঘরের কোনো কাজেই হাত দেব না, কিন্তু আমার তো একটু ধৈর্য শক্তি কম, চোখে দেখলে সহ্য করতে পারি না। তো ওই যে একটু মুছামুছি করতে লেগে পড়লাম। আর সকালবেলা যেহেতু আমি রান্না বাড়া সেরে নিয়েছি, মনে মনে ভেবেই নিয়েছিলাম যে আজকে ঠাকুর ঘরটা পুরোপুরি পরিষ্কার করব। কিন্তু ওই যে দেখো এখন লেগে পড়লাম আরেক কাজে। মানে আমি ভাবি একরকম, হয়ে যায় আরেক রকম, জানো তো। তো যাই হোক, ওই তো একটু ধুলাবালিগুলো আর কি মুছে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আয়নাগুলো এত পরিমাণ নোংরা হয়ে গেছে, মানে পুরো সাদা হয়ে গেছে জানো তো আয়নাগুলো। তো এই তো আমি ড্রেসিং টেবিলের আয়নাটা আর ড্রেসিং টেবিলের সামনের দিকটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর এখন ওই যে গডরেজটা মুছামুছি করে নিচ্ছি। এই দিকে রান্নাঘরের ওই টুকটাক কাজ পড়ে আছে, তেমন একটা কাজ নেই আর কি। আর কাজ নেই বললেও চলে না, করতে গেলে তো অনেক কাজই আছে করার মতো। এইদিকে ঠান্ডাও পড়ে গেছে প্রচুর পরিমাণে। রাত্রেবেলা ওই পাতলা ব্ল্যাঙ্কেটগুলো না ঠান্ডা মানে না গো। আগের দিন রাত্রেবেলা ভীষণ পরিমাণে আমাদের ঠান্ডা লেগেছে। তো ডুগ্গু সোনা কিন্তু ঘুম থেকে উঠেই বলেছে আমাকে, মা আজকে কিন্তু ব্ল্যাঙ্কেটগুলো বের করে নেবে, রাত্রেবেলা আমারও ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, তো ব্ল্যাঙ্কেটগুলো বের করতে হবে আর কি। আরও কয়েকদিন আগেই আর কি বের করার প্রয়োজন ছিল ব্ল্যাঙ্কেটগুলো আর কি, কিন্তু ওই যে সময়ের অভাবে বের করতে পারিনি। মার মাকে নিয়ে যেহেতু ভীষণ পরিমাণে ব্যস্ত ছিলাম কয়েকটা দিন। এখন আপাতত আমার মা সুস্থ আছে, মানে মোটামুটি বলতে পারো আর কি, কিন্তু পেট ব্যথাটা এখনও কমেনি। ওই যে ওষুধের রিয়াকশনটা যত সময় পর্যন্ত থাকে তত সময় পর্যন্ত আর কি পেট ব্যথা থাকে না, তারপর ওষুধের রিয়াকশন চলে গেলেই ওই পেট ব্যথা শুরু হয়ে যায়। আর ডাক্তারও যেহেতু বলে দিয়েছে যত সময় পর্যন্ত ওই পেটের থেকে স্টোনগুলো বের না হবে তত সময় পর্যন্ত এমন পেট ব্যথা একটা নাকি থাকবেই। আর এই পেট ব্যথার জন্যই আর কি আমার মা অনেকটাই কমজোর হয়ে গেছে। তার মধ্যে দিয়ে এই যে সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল এগুলো সমস্তটাই হাই হয়ে আছে। আর যেহেতু এখন একটু বয়স হয়েছে না, পট করে মানে টেনশন করে নেয় যেন কি থেকে কি হয়ে যাবে এমন একটা ভাবতে থাকে। আর একা থাকলে দেখা যায় এই খারাপ ধরনের চিন্তা ভাবনাগুলো বেশি আসে। তো মা যেহেতু ঘরে একাই থাকে তো এইগুলো বেশি ভাবে আর কি। তো তার জন্যই মাকে আর এখন ঘরে যেতে দিলাম না, যে কিছুদিন আমাদের সঙ্গে থাকো, উল্টা ফুলটা টেনশন করো না, এমনি এমনি আস্তে আস্তে তুমি সুস্থ হয়ে উঠবে। এইদিকে বাবাও আসলো রবিবারে রাত্রেবেলা, কিন্তু সোমবার আবারও ঘুম থেকে উঠে চলে গেল। তো বাবার সঙ্গে দেখা করে এসেছি ওই বোনের বাড়িতে গিয়ে আর কি। প্রথমত ভেবেছিল আর কি মাকে নিয়ে যাবে, কিন্তু যখন দেখলো মা এখনও সুস্থ হয়নি তো বলল না, মেয়েদের মাঝেই থাকুক আর কি, থাকলে হয়তো মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। মা যেহেতু দুই তিন দিন বোনের ঘরেই থাকবে, তাই আর কি আজকে যেহেতু এই দিনটাতে আমি একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম না হয় ভিডিও করি। কারণ তোমরাও সবাই টেনশন করছো আর সবাই বলছো আপডেট দিতে আর কি, যে আমার মা কেমন আছে না আছে। তো আমি ভাবলাম না ভিডিও করি, ভিডিওর মাধ্যমেই আর কি তোমাদেরকে বলে দেব। তো যাই হোক, অনেক কাজই করে ফেললাম, ব্ল্যাঙ্কেটগুলো বের করে রোদ্রে নিয়ে দিয়ে আসলাম। দেখা যায় ভিতরে থাকতে থাকতে কেমন একটা বাজে গন্ধ হয়ে পড়ে না, তো রৌদ্রতে না দিলে আর কি একদমই ভালো লাগে না। আর আজকে রৌদ্রটাও কিন্তু দারুণ হয়ে উঠেছে, মানে পুরো কড়া হয়ে। তো ওই তো সুন্দর করে রোদ্রে দিয়ে দিলাম। এই যে দেখো, ভেবেছিলাম কোনো কাজই করব না, কিন্তু দেখো কত কাজ বেরিয়ে পড়ে টুকটুক করে, ঠিক না? আর না করলেও ভালো লাগে না জানো তো মনটা। এই জায়গাটায় দুইটা বাজারের ব্যাগের ভিতর আমি কিছু প্লাস্টিক জমিয়ে রেখেছিলাম, মানে ওই যে দেখা যায় সময় বিশেষ লাগে। আর এই প্লাস্টিকগুলোকে ইঁদুরে টুকরা টুকরা করে কেটে সঙ্গে ব্যাগগুলোও কেটে দিয়েছে। এই যে আমার হাতে যে ব্যাগ দুইটা দেখতে পাচ্ছ, এই দুইটা ব্যাগ, এই দুইটা ব্যাগ আর ইউজ করার মতনও নেই, একদম চারিদিক দিয়ে এত এত ফুটা করেছে, এগুলো আর কোনো কাজেই লাগবে না। তো আমি ওই তো বাইরে নিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো, এই কয়েকটা হলো সকালের বাসন। মানে আজকে ঠাকুর ঘরে জলদি জলদি ঢুকবো বলে রান্নাঘরের বেশিরভাগ কাজগুলোই আর কি আমি সেরে রেখে দিয়েছিলাম। ওই ধরো এখন শুধু সকালের খাওয়া দাওয়ার বাসনগুলো আর কি রয়ে গেছে ধোয়ার জন্য বাকি, বাকি আর তেমন কোনো কাজই নেই। কিন্তু দেখো এখনও পর্যন্ত ঠাকুর ঘরেই ঢুকতে পারলাম না, এই ঘরের কাজ করতে করতেই সময় চলে যাচ্ছে। আর এখন তো এমনিতেই ছোট দিনের বেলা, চট করে সময় চলে যায়, তাই না বলো?
এদিকে জানো তো আমার বাবাই আসার সময় দু মেয়ের জন্যই অনেক কিছু খাবার নিয়ে এসেছে। তো এখানে জিলাপি আছে, বাবাই এনেছে, আরও অনেক কিছু এনেছে, দেখাবো তোমাদেরকে। তো জিলাপিগুলো আর কি আমি ওই হটকেসটার মধ্যে রেখে দিলাম, বাইরে থাকলে হয়তো পিঁপড়ায় ধরে নেবে। আর এই যে এই কয়েকটাই বাসন আছে এখন সকালের আর কি। তো এখনে এই বাসনগুলো চট করে ধুয়ে নেব, ধুয়ে স্নান করে নেব। আর এই যে এই ব্যাগগুলো ওই বাইরে নিয়ে রাখবো, যখন জাবরা জ্বলানো হবে তখন এইগুলাকেও আর কি জ্বালিয়ে দেব। প্লাস্টিক যেহেতু এগুলোর ভিতরে পুরোপুরি ভর্তি, ঠিক না? তো দেখো আমি সুন্দর করে আজকে মাথা টাথা ধুয়ে স্নান করে চলে আসলাম। বারোটা বেজেই গেল, ঠাকুর ঘরে এখনও ঢোকাই হয়নি। প্রথমত ঠাকুর ঘরে ঢুকেই আগে ঠাকুর ঘরটাকে পরিষ্কার করতে হবে, তারপর গিয়ে সেবার জন্য জল ফিল্টার করতে হবে। এইদিকে বাসনপত্র সব কিছু নোংরা হয়ে আছে, এইগুলাকে ধোয়া পাকলা করে পরিষ্কার করতে হবে। একা হাতে না এক এক সময় কাজ করতে গিয়ে জানো তো হিমশিম খেয়ে যাই, তারপরেও আমি হার মানি না যতক্ষণ পর্যন্ত এই কাজগুলো শেষ না করব। দেখা যায় প্রথমতে করতে গেলে একটু নাকে মুখে লেগে যায়, কিন্তু যখন করতে করতে একটা লাইনে এসে পড়ে না যে কোনো কাজই, তারপর আর ততটা অসুবিধা হয় না। যে কোনো কাজেই করতে গেলে প্রথমে দেখা যায় লাগে যে কোন দিক থেকে শুরু করব। কিন্তু যখন তুমি একবার শুরু করে নেবে না, তারপর আস্তে আস্তে কিন্তু লাইনের মধ্যে এসেই যায়। আর ঠাকুর ঘরটা যে এত পরিমাণ নোংরা হয়ে গেছে, সত্যি কথা বলতে গেলে আমিও বুঝতে পারিনি। না হলে ডুগ্গু সোনাকে যদি দেখিয়ে দেখিয়ে দিতাম যে বাবা এমনে করো, তাহলে হয়তো এতটা নোংরা হতো না। আসলেতেই মাকে নিয়ে যেহেতু কয়েকটা দিন অনেক পরিমাণ ব্যস্ত ছিলাম বা চিন্তিত ছিলাম, তখন আর এই ঘরে দুয়ারের দিকে নজরেই যায়নি। তার জন্যই তো ঘরে দুয়ারের সঙ্গে সঙ্গে আমার ঠাকুর ঘরেরও এমন একটা নাজেহাল অবস্থা হয়ে রয়েছে। কিন্তু দেখো আজকে আমি খুব সুন্দর করে পরিষ্কার পরিপাটি করে নিচ্ছি। তো প্রথমত র্যাকটাকে সুন্দর করে মুছে টুছে, বয়মগুলো মুছে টুছে আর কি রেখে দিলাম। রেখে এই তো এখন ঠাকুরের কাপড়গুলো আমি চেঞ্জ করে নেব। এদিকে ঝাড়ু টাড়ু দিয়ে সুন্দর করে চিপাচাপিগুলোর থেকে নোংরা বের করে নিয়েছি। আর আজকে ঠাকুরের সমস্ত কাপড়গুলো চেঞ্জ করে নিলাম আর কি। এদিকে জানো তো একটু মুখের মধ্যে পানও আমি ঢুকিয়ে নিয়েছি, কেননা অনেক সময় হয়ে গেছে, কেমন জানি মুখটা করছে আর কি। তো যাই হোক, ঠাকুর দেওয়ার আগে আগে মুখটা একটু কুলু কুলকুলি করে নেব আর কি।
তো দেখো এদিকে বজরংবলির আসনের কাপড়টাও চেঞ্জ করলাম, লক্ষ্মীনারায়ণের আসনের কাপড়টাও চেঞ্জ করলাম, এদিকে রাধাকৃষ্ণের আসনের কাপড়টাও চেঞ্জ করে নিলাম। তো যাই হোক, মোটামুটি ঠাকুর ঘরের ভিতরটা আমার পরিষ্কার করা হয়ে গেছে। তো এই তো এখন ঝাড়ু দিয়ে বের করে নিচ্ছি আর কি। সময় বাজে এখন একটা, এখনও পর্যন্ত ঠাকুরই দেওয়া হয়নি। আর কি করেই বা দেই বলো তো, এত নোংরার মধ্যে তোমরাই বলো দিতে ইচ্ছা করবে একটু গোনা? তো আমি ভাবলাম না হয় আজকে একটা দিন একটু দেরি হবে আর কি ঠাকুর দিতে, ঠাকুরেও বুঝবে। আর একবার পরিষ্কার হয়ে গেলে বেশ কয়েকদিনের জন্য একদম নিশ্চিন্ত মন, তাই না বলো? তো এই তো আমি ঠাকুর ঘরের ভিতরটা মোটামুটি ভালোইভাবে পরিষ্কার করে নিলাম। আর এই যে দেখো এগুলো কাপড় বের হয়েছে, এগুলো আজকে ধোবো না গো, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, আমাকে আগে ঠাকুর দিতে হবে। সংসারের সমস্ত কাজ একা হাতে এইভাবে গুছিয়ে করি বলেই হয়তো আমার ঘর দুয়ার এত পরিমাণে টিপটপ থাকে। সংসারের যে কোনো কাজেই হোক না কেন একটু পরিষ্কার রাখতে গেলে পরিশ্রম তো করতেই হবে, না হলে কিভাবে টিপটপ দেখাবে বলো ঘর দুয়ার, তাই না বলো? আর এটা তো আমার আগের থেকেই স্বভাব, আমার শরীরে যতই কষ্ট হোক আমার ঘর দুয়ার নোংরা থাকলে আমার সেটা একদমই ভালো লাগে না, সেটা রান্নাঘরেই হোক চাই ঠাকুর ঘরেই হোক, যে কোনো ঘরেই হোক না কেন, সব কয়টাই টিপটপ থাকা চাই। আর আমি এইভাবেই কিন্তু থাকতে ভালোবাসি। তো দেখো ঠাকুর ঘরটা এখন সুন্দর করে মুছে নিলাম। আর এই যে জল ফিল্টারে দিয়ে দিলাম সেবার জন্য। তো এখন বাসনগুলো ধুয়ে আগে ঠাকুরটা দিয়ে দেব। তো আমার মিষ্টি বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, তাই না বলো? আমি অনেকটাই চেষ্টা করি ছোট করার, কিন্তু হয় না গো, কেন জানি এত বড় হয়ে যায়। তো আশা করি আজকের ব্লগটিও তোমাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। আর যদিও বা কোনো জায়গা খারাপ লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের ব্লগটা আর লম্বা করব না, এইখান পর্যন্তই রাখবো। তোমাদের সবাইকে রাধে রাধে, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। তো দেখো আমি সুন্দর করে কিন্তু ঠাকুর পুজো দিয়ে দিলাম। আর এই যে দেখো আজকে ঠাকুর পুজোতে কি দিয়েছি বলো তো, ওই যে বাবাই খেজুরের মিষ্টিও এনেছিল, কালাগানও এনেছিল, তো এগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এগুলো দিয়েই আজকে ঠাকুরের সেবা দিয়েছি। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।